বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম বন্দে মাতরম।
জোরে কর।
শুভ্রজ্যোৎস্না পুলকিতযামিনী ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনী সুহাসিনী সুমধুরভাষিণী সুখদাं वरदां মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
গানটি লিখেছিলেন। গানটি সংস্কৃত এবং বাংলা দুই ভাষা মিলিয়ে লেখা। আমরা যতটা গাই সেটা সংস্কৃত, কিন্তু গানটি আরেকটু বড়, তার মধ্যে একটু বাংলাও আছে, আরও সংস্কৃতও আছে। এর আনন্দমঠ নামের উপন্যাস যে লেখেন, তার মধ্যে তিনি এই গানটি অন্তর্ভুক্ত করেন। বন্দে মাতরমটির অর্থগুলো ভারতের সব ভাষার লোক মোটামুটি বুঝতে পারে, যেমন আমরা পারি, তেমনি অন্যান্য ভাষাতেও এই শব্দগুলো আছে, তারাও বুঝতে পারে। ফলে এই গানটি স্বাধীনতা সংগ্রামে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের অস্ত্র হয়ে ওঠে, মুখের অস্ত্র। এই দুইটি মাত্র শব্দ বন্দে মাতরম, এর মানে হচ্ছে আমরা মাকে বন্দনা করি।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে বন্দে মাতরম গানের একশো পঞ্চাশ বছর পূর্তি হলো। আঠারোশো পঁচাত্তর সালের আনন্দমঠের এই গান, যেটা সংস্কৃত বাংলা ভাষা নিয়ে তৈরি এবং গানের উৎপত্তি সম্ভবত বেদ থেকে, এবং সেই বেদের যে মাতৃবন্দনা, সেখান থেকে দেশমাতাকে বন্দনা, সেখান থেকে বঙ্কিমচন্দ্র, ঋষি বঙ্কিমচন্দ্র এই গানটি বন্দে মাতরম, মাকে দেশকে বন্দনা করা, এবং এই গান জাতীয়তাবাদের উন্মেষ প্রতিটি স্বাধীনতা সংগ্রামী সারা ভারতবর্ষব্যাপী এই বন্দে মাতরম ধ্বনিটি এবং গানটি গ্রহণ করেছে এবং প্রতিটি অনুষ্ঠান এবং যেখানে কোনো জাতীয়তাবাদী কোনো কিছু সঙ্গীত গা হয়, বক্তব্য হয়, সেখানে বন্দে মাতরম কথাটি উচ্চারিত হয়। তো এই যে বিপ্লব, এই গানের মধ্যে একটা বিপ্লব, একটা শক্তি, আত্মিক শক্তি জড়িয়ে আছে এবং যার কারণে এই গানটি জাতীয় স্তোত্র হিসাবে আমাদের সারা দেশে পরিগণিত হয়েছে। আমাদের জনগণমনটা যেমন ন্যাশনাল অ্যানথেম, তো এই গানটি গোটা পৃথিবীব্যাপী পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ গান হিসাবে পরিগণিত হয়েছে। যে গানের প্রথম সুর দেন রবীন্দ্রনাথ ঠাকুর ও গেয়েছেন। তো এই গানের যে তাৎপর্য, সেই তাৎপর্য যদি আমরা বজায় রাখতে পারি, যে আত্মিক শক্তিতে বলীয়ান হয়ে আমরা যদি দেশকে বন্দনা করতে পারি, তাহলে আমরা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং কি কমিউনিটি, আমরা পশ্চিমবঙ্গ তথা সমগ্র দেশকে স্বর্গ হিসাবে আমরা পরিগণিত করতে পারবো বলে আমাদের দৃঢ় বিশ্বাস। এবং এই গান আরও ছড়িয়ে পড়ুক গোটা পৃথিবীব্যাপী, এইটুকুই প্রার্থনা, শ্রদ্ধা, কামনা, প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল। সমস্ত মিডিয়াকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের জাতীয়তাবাদী খবর প্রকাশ করার জন্য। স্তোত্র, যেটা জাতীয় সঙ্গীত, আমরা ধনধান্যে পুষ্পে ভরা গাইতাম, ছোটতে হাউদেরি মেতেভি গাইতাম, সেরকম বন্দে মাতরম তোমরা দেখেছো অনুষ্ঠানে, প্রতি অনুষ্ঠানে, বিশেষ করে স্বাধীনতা দিবস, নেতাজি সুভাষ চন্দ্রের জন্মদিবস, প্রজাতন্ত্র দিবস, বন্দে মাতরম কথাটা আমরা কিন্তু উচ্চারণ করি এবং সেই গানটা আমরা যখন ছোট ছিলাম তখন গাইতাম। তো আজকে এই গানটি জাতীয় সঙ্গীত, আমাদের যে জাতীয় সঙ্গীত তোমরা গাও সেটা হচ্ছে ন্যাশনাল অ্যানথেম, আর এটা জাতীয় সঙ্গীত দীপ্তবাবু আরো সুন্দরভাবে বলে দেবেন যে বন্দে মাতরম গানটা শুধুমাত্র ভারতবর্ষের স্বাধীনতা নয়, কালচারাল হেরিটেজ এবং সমস্ত কিছু স্বাধীনতা সংগ্রামীদের বার্তা বহন।
আচ্ছা, আমাদের সঙ্গে রয়েছেন কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের সঙ্গীত শিক্ষিকা কুমারী দেবলীনা ঘোষ। ম্যাডাম, আজকের দিনের সম্বন্ধে যদি একটু বলেন এবং আপনার গান কিভাবে কি করালেন।
আমি দেবলীনা ঘোষ, আমি কাঞ্চননগর দীনদয়াল স্কুলের সঙ্গীত শিক্ষিকা। আজকের দিনটি আমাদের জন্য খুবই একটা গর্বের দিন। আজকে আমাদের ন্যাশনাল সং বন্দে মাতরম গানটি একশো পঞ্চাশ বছর পূর্ণ হলো। তো সেই উপলক্ষে আমি বন্দে মাতরম গানটি আমি আমার স্টুডেন্টদের নিয়ে সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করেছি। আশা করছি আরও ভালো কিছু দিনে হবে বা হতে চলেছে। তো দেখা যাক, আমি আমার সব কিছু দিয়ে চেষ্টা করব, আমি আমার স্টুডেন্টদের আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো এই দিনটি আমাদের জন্য সত্যি খুবই গর্বের একটি দিন। প্রতি বছর এরকম দিন আরও আমরা পাই, এটাই আমি চাইবো।
অনেক ধন্যবাদ। আজ থেকে একশো পঞ্চাশ বছর আগে নৈহাটিতে ঋষি বঙ্কিমচন্দ্র লিখেছিলেন বন্দে মাতরম। এই দুই শব্দের মধ্যে কি এমন ইন্দ্রজাল আছে যা আমাদের দেশপ্রেমের স্বাধীনতা সংগ্রামের দিনগুলিতে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের আচ্ছন্ন করে রেখেছিল এবং এক ভারত মাতার স্নেহচ্ছায়ায় সকলকে ঐক্যবদ্ধ করতে পেরেছিল। আজ কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে আমাদের এই দিনটি, এই দেড়শো বছরের পূর্তির দিনটি শ্রদ্ধা, সম্মান এবং উৎসাহের সঙ্গে পালিত হলো। সঙ্গীত পরিবেশন করলেন বিদ্যালয়ের শিক্ষিকারা, ছাত্রীরা এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি আমাদের জানালেন যে এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, আমাদের শুধু ইংরেজ শাসন থেকে দেশকে মুক্ত করবার জন্যে নয়, আমাদের নিত্য নৈমিত্তিক দেশপ্রেমের রসে অভিসিঞ্চিত করে জীবনকে আরও সমৃদ্ধ করবার জন্যে। আমার আজকের অনুষ্ঠান আমাদের খুব ভালো লেগেছে এবং এই বিদ্যালয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এরকম প্রায়ই হয়ে থাকে। আশা করব ছাত্রছাত্রীরা আজকের দিনের থেকে তারাও অনেক কিছু শিখেছে।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি, টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? নিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।